আপনি যদি চান আল্লাহর সাথে সুসম্পর্ক করবেন, তাহলে আপনাকে কি করতে হবে? কোরআন পড়তে হবে। এবং এই কোরআন কেন্দ্রিক অনেকগুলি দায়িত্ব কর্তব্য আপনার আমার মধ্যে রয়েছে। যেমন একটি হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, ওয়া আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আই ইউহিব্বাল্লাহু ওয়া রাসূলাহু ফালইয়াকরাহু ফিল মুসহাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি চায় আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসুক, অথবা সে চায় যে আল্লাহ এবং রসুল তাকে ভালোবাসুক। আপনি আমি সবাই কি চাই? আল্লাহ এবং রসুল সাল্লামকে ভালোবাসতে চাই কিনা? আমরা চাই। এবং আল্লাহ আমাকে ভালোবাসুক এটা কিন্তু আমরা চাই। রসুল সাল্লাম আমাকে ভালোবাসুক আমরা চাই। আর রসুল সাল্লাম বলছেন, যদি কেউ চায় মান সাররাহু আইয়ুহিব্বাল্লাহু ওয়া রাসূলাহু ফালইয়াকরাউ, সে যেন কি করে? তেলাওয়াত করে। ফিল মুসহাফ, যে কোরআন রয়েছে আরবি, সেখানে কোনো বাংলা নাই, অনুবাদ নাই, অর্থাৎ তাফসির নাই, শুধু আরবি। এই আরবি কোরআন আপনাকে কি করতে হবে? প্রতিনিয়ত পড়ে যেতে হবে। তাহলে কি আপনি শুধু আরবি পড়বেন, বাংলা বুঝবেন না? আপনাকে বাংলা বুঝতে হবে। এটা একটা কাজ। যেমন আপনি তেলাওয়াত করবেন আধা ঘন্টা, এটা একটা রুটিন আপনার জীবনে থাকবে। প্রতিদিন আপনি আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করলেন, আবার আধা ঘন্টা এক ঘন্টা আপনি এবার অনুবাদ করবেন, তাফসির পড়বেন। এভাবে আপনাকে সময় ব্যয় করতে হবে। আর কোরআন হচ্ছে আল কোরআন কালামুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর সিফাত যাকে বলা হয়, এটা আল্লাহর সিফাত, আল্লাহর একটা গুণ বৈশিষ্ট্য এই কোরআন। আল্লাহর সাথে আপনি কথা বলছেন, কোরআন পড়তেছেন মানে আল্লাহর সাথে কথা হচ্ছে। অথচ আপনার আমার বাড়িতে কোরআন রয়েছে, অথবা ইচ্ছা করলেই 200-300 টাকা ব্যয় করলেই আমরা কি করতে পারি? একটা কোরআন কিনতে পারি। কজন আমরা কোরআন তেলাওয়াত করতে পারি? পারি না, বা পারলেও আমরা অনেকেই সময় দিতে পারি না। এইভাবে আমরা দিন অতিবাহিত করছি। কিভাবে আল্লাহর সাথে সুসম্পর্ক হবে? আল্লাহর সাথে তো কথাই নাই, সুসম্পর্ক কিভাবে হবে? আর আল্লাহ কি বলেছেন সেটা আপনাকে আমাকে বোঝার চেষ্টা করতে হবে।